নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই গোটা সপ্তাহটি ধরে কি সাংঘাতিক একটা ভোলেটিলিটি চলেছে। প্রত্যেক দিন অল্টারনেটিভলি বাজার হয় উঠেছে নতুবা বাজার নেমেছে। Thanks to Mister Trump, thanks to geopolitics এবং আমাদের প্রতিবেশী দেশগুলোতে যে সাংঘাতিক অশান্তি শুরু হয়েছে, তার ফলে আমরা কখনোই বলতে পারি না যে শেয়ার বাজারের অভিমুখ ঠিক কোন দিকে হবে। আজকের শুক্রবার আমরা ভারতীয় শেয়ার বাজারে একটা ভালো প্রত্যাবর্তন দেখলাম। খুব মারাত্মক কনফিডেন্ট প্রত্যাবর্তন ডেফিনেটলি নয়। হ্যাঁ, শেয়ার বাজারে নিফটি এক শতাংশের কাছে, সেন্সেক্স এক শতাংশের কাছে উত্থান দেখেছে নিঃসন্দেহে, কিন্তু ওভারঅল যে মোজোটা বলে, যা যে কনফিডেন্সটা, সেটা ভারতীয় শেয়ার বাজারে এখনো ফিরে আসেনি। তবে যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে বুলরা, যারা বুল তারা লড়াই ছাড়েনি এবং বেয়ারদের সঙ্গে নিরন্তর লড়াই চলছে। অর্থাৎ একটি দল চাইছে ভারতীয় শেয়ার বাজারকে নিচে টেনে নামানোর, একটি দল চাইছে ভারতীয় শেয়ার বাজারকে ঊর্ধ্ব ঊর্ধ্বমুখে নিয়ে যাওয়ার। এই বুল বেয়ার লড়াইয়ের ফলে শেয়ার বাজার এমন একটা আকর্ষণীয় জায়গা তৈরি হয়ে চলে বা তৈরি হয়ে থাকে। আজকে সংক্ষেপে একটু দেখে নিই যে শেয়ার বাজার কিরম পারফরমেন্স দেখিয়েছে। বিশেষত যদি আমরা সমস্ত সেক্টোরাল ইন্ডাইসেস গুলো থাকে, মানে আমরা যদি দেখি, তাহলে আমরা বুঝতে পারবো যে ওভারঅল যদি সামগ্রিকভাবে দেখেন, সেখানে আজকে টেনেছে ভারতীয় শেয়ার বাজারকে একটা ইনফরমেশন টেকনোলজি এবং একটি fast moving consumer goods. Fast moving consumer goods বেশ বহুদিন পর বহুদিন পর এরকম কনফিডেন্টলি ভারতীয় শেয়ার বাজারকে টানলো এবং এটা বলতে দ্বিধা নেই, যখন ফাস্ট মুভিং কনজিউমার গুডস তারা ভারতীয় শেয়ার বাজারকে টানতে থাকে এবং তার সঙ্গে ইনফরমেশন টেকনোলজিগুলো ভারতীয় শেয়ার বাজারকে টানতে থাকে, সেখানে ইউজুয়ালি আমরা একটা পজিটিভ আউটকাম দেখে থাকি, যেটা আজকে রিফ্লেক্টেড হয়েছে। নিফটি আজকের এক শতাংশের উপর বৃদ্ধি পেয়েছে, দুশো উনষাট দশমিক ছয় পয়েন্টের কাছাকাছি। বিএসই সেন্সেক্স সেটা উত্থান আটশো পয়েন্টের ওপর। এছাড়া উল্লেখযোগ্য নিফটি আইটি প্রায় এক দশমিক তিন শতাংশের উপর উত্থান, B S E fast moving consumer goods এক দশমিক চার চার শতাংশের উপর উত্থান। বিএসই মিড ক্যাপ এবং বিএসই স্মল ক্যাপ তারা আজকে আন্ডার পারফর্ম করেছে, অর্থাৎ নিফটি সেন্সেক্স যেরকম পারফরমেন্স দেখেছে তা প্রায় অর্ধেক রিটার্ন দিয়েছে বলা যেতে পারে, শূন্য দশমিক পাঁচ তিন। বিএসই স্মল ক্যাপ এবং বিএসই মিড ক্যাপ শূন্য দশমিক পাঁচ দুই শতাংশ, মানে মারাত্মক কিছু নয়, এইটা ডেফিনেটলি আমরা বলতে পারি।
আজকের যে কোম্পানিজগুলোতে সর্বাধিক উত্থান এসেছে তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা এঞ্জেল ওয়ান, ক্যাপিটাল মার্কেট। আজকে ক্যাপিটাল মার্কেট কোম্পানিজগুলো ভালো করেছে। শেয়ার বাজারে দারুণ উত্থান হলে বা প্রত্যাবর্তন হলে ইউজুয়ালি ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো ভালো করে থাকে। অর্থাৎ শেয়ার বাজারে যদি আমরা একটা গতি দেখি, পজিটিভ মুভমেন্ট দেখি, পজিটিভ মুভমেন্ট ফরওয়ার্ড আমরা যদি দেখি শেয়ার বাজারকে, সেক্ষেত্রে ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো ইউজুয়ালি তারা এই পজিটিভিটির অংশীদারিত্ব তারা নিয়ে থাকে। কিন্তু যদি শেয়ার বাজার খারাপ অবস্থার মধ্যে দিয়ে যায় তখন কিন্তু ক্যাপিটাল মার্কেট স্টকসগুলোতে সাধারণত একটা বিমর্ষ ভাব থাকে, কারণ ক্যাপিটাল মার্কেট স্টকসগুলো সরাসরি শেয়ার বাজারের সঙ্গে যুক্ত। এঞ্জেল ওয়ান পাঁচ প্রায় সাড়ে পাঁচ শতাংশের উপর উত্থান, হিন্দুস্তান কপার পাঁচ শতাংশের উপর উত্থান, বিএসএ লিমিটেড আরেকটি ক্যাপিটাল মার্কেট স্টক সেটাও প্রায় পাঁচ শতাংশের কাছে উত্থান। এছাড়া Varun beverages, fast moving consumer goods চার শতাংশের উপর উত্থান, ম্যাক্স ফিনান্সিয়াল এটা ফিফটি টু উইকস হাই আজকেরও গেছে, সেটা প্রায় চার শতাংশ। এছাড়া ইটার্নাল জোম্যাটো বহুদিন পর র্যালি হলো, সেটা প্রায় তিন দশমিক সাত শতাংশের উপর উত্থান। এছাড়া I C I C I Prudential, H D F C life, H F H F C L এরা তিন শতাংশের ওপর উত্থান। তাছাড়া ভেল, জিও financial, Cyient, Max health care, power grid, Supreme Industries এরা দুই শতাংশের ওপর উত্থান দেখিয়েছে। ফিফটি টু উইকস হাই নিয়ে ডেফিনেটলি আলোচনা করার একটা তাগিদ তো ডেফিনেটলি আমাদের মধ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে A P L Apollo, Astra microwave defence company, Bharat Dynamics সেটা fifty two weeks high defence company, Bharat Electricals fifty two weeks high এটা একটা ডিফেন্স কোম্পানি। অর্থাৎ ডিফেন্স কোম্পানিগুলোর বৃহস্পতি তুঙ্গে এটা বলা যেতে পারে। বাহান্ন সপ্তাহের উচ্চতা এটা ক্রমাগত ছুঁয়ে চলেছে। কেয়ার রেটিংস, ডালমিয়া ভারত, ইথ প্যারি, গার্ডেন রিচ শিপবিল্ডার্স এরা ফিফটি টু উইকস হাই, আরেকটা defence stock, H D F C life, Hitachi energy, I T C hotels, Max financial, M R F, Nazara solar industries ডিফেন্সের আরেকটা অংশ। তার এই কোম্পানিজগুলো তাদের বাহান্ন সপ্তাহের উচ্চতা ছুঁয়ে গিয়েছে। তবে কিছু স্টকস যেগুলোতে মোর অর লেস বলা যেতে পারে একটা বিমর্ষ ভাব কাজ করেছে, তার মধ্যে G M R airports, Container corporation, N H P C, Sun Pharma, Jubilant Foods, Hindustan Aeronautics আজকে কিছুটা কারেকশন এসছে, Polycab, Cummins India, Siemens, Dixon Technologies গত তিন দিন ধরেই আন্ডার পারফর্ম করে চলেছে, টরেন্ট ফার্মা এরা এক থেকে তিন শতাংশ, এই মোটামুটি আড়াই শতাংশের মধ্যে এরা পতন দেখেছে। সবচেয়ে ইন্টারেস্টিং যেটা, যে খেয়াল করলে বোঝা যাবে যে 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 রিনিউয়েবল এনার্জি যে কোম্পানিজগুলো, তাদের মধ্যে দুটো কোম্পানি স্পেসিফিক্যালি আজকে সাফার করেছে। তার মধ্যে একটা হচ্ছে ভ্যারি এনার্জিস, একটা হচ্ছে প্রিমিয়ার এনার্জিস। কেন ভ্যারি এনার্জিস সাফার করেছে তার পেছনে মূল হোতা আর কেউ না, শ্রীযুক্ত ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যেটি করেছেন সেটা হচ্ছে তিনি একটি স্পেশাল বিল এনেছেন, যার ফলে তিরিশ শতাংশ অতিরিক্ত কর বসতে পারে বিভিন্ন রুফটপ কোম্পানিজ, যারা রুফটপ সোলার প্রজেক্ট কোম্পানিজগুলো, যারা ছাদের ওপর এই ধরনের সোলার প্রজেক্টসগুলো বসিয়ে থাকে, এবং এই কর বিশেষভাবে লাগতে চলেছে সেই ধরনের বিদেশি কোম্পানিজগুলো যারা আমেরিকাতে বিনিয়োগ করেছে। এবং ডোনাল্ড ট্রাম্প যেটা চাইছেন প্রকৃত অর্থে যে কোনো বিদেশি কোম্পানিকে যে করেই হোক হেনস্থা করা যাতে যেতে পারে। তার কারণ তিনি যা তিনি মুখে বলছেন তিনি আমেরিকান কোম্পানিগুলোকে উত্থান দেখতে চান, কিন্তু এইভাবে যদি সেই ধরনের বিদেশি কোম্পানিগুলোর ওপর তিনি এই বিলের সাহায্যে মানে তাকে আঘাত করার চেষ্টা করেন, যার মধ্যে ভারতীয় অনেক কোম্পানিজ রয়েছে, সেক্ষেত্রে সেটা হিতে যে বিপরীত হতে চলেছে এটা সম্বন্ধে তার কোনো আন্দাজ আছে কিনা আমরা ডেফিনেটলি জানি না, কিন্তু বিশ্ববাসী এই ধরনের প্রত্যাঘাতকে খুব একটা ভালো চোখে দেখছেন না। সে আপনাদের এর আগেই প্রথমেই বলেছিলাম যে আজকের প্রতিবেশী রাজ্যকে নিয়ে আমরা ডেফিনেটলি আলোচনা করব, সে ব্যাপারে আমরা অবশ্যই সেই আলোচনাটা করব, কিন্তু তার আগে অবশ্যই অন্যান্য খবরগুলো দেখে নিই। যে দেখুন আইটিসি যে রেজাল্টস, যে আইটিসির রেজাল্টে আপনারা ডেফিনেটলি দেখেছেন যে উনিশ হাজার আটশো আট কোটি টাকার নেট প্রফিট, এটা কিন্তু প্রি মাইনরিটি যেটাকে বলা হয় প্রফিট, অর্থাৎ মাইনরিটি শেয়ার হোল্ডার্সদের প্রফিট ধরে এই প্রফিটটা উনিশ হাজার আটশো আট কোটি টাকা, এবং মার্চ দু হাজার চব্বিশে ছিল পাঁচ হাজার একশো একানব্বই কোটি টাকা। লোকে ডেফিনেটলি মারাত্মক উল্লসিত হয়ে উঠবে যে প্রায় চার গুণ প্রফিট বৃদ্ধি হয়েছে। তার কারণটা বলে দিই যে আইটিসি প্রকৃতপক্ষে খুব একটা ভালো রেজাল্ট করেনি এবং স্বাভাবিকভাবে এফএমসিজি কোম্পানিজগুলো গত এক দু বছর ধরে দারুণ চাপের মধ্যে যাচ্ছিল, কনজামশন কমে গিয়েছিল, আইটিসিও তার শিকার। এখান থেকে যেটা এক্সট্রা আদার ইনকাম হয়েছে, সেই আদার ইনকাম পনেরো হাজার তিনশো একানব্বই কোটি টাকা হয়েছে আইটিসি হোটেল ডিমার্জারের ফলে। এই টাকাটা তাদের মোটামুটি আমরা ব্যালেন্স শিটে রিফ্লেক্টেড হতে দেখছি। আদারওয়াইজ কিন্তু আইটিসির বিগত মার্চ দু হাজার চব্বিশ কোয়ার্টারের সঙ্গে যদি তুলনা করে দেখেন, সেখানে প্রায় ছশো কোটি টাকা প্রফিট কিন্তু কমে গেছে। কিন্তু ওভারঅল যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে, বিনিয়োগকারীরা আজকে দেখবে যে আইটিসি প্রায় একটা চড়া উত্থান দেখিয়েছে, তার কারণ হয় এবং ডিভিডেন্ড একটা দুর্দান্ত ডিভিডেন্ড কিন্তু আইটিসি ডিক্লেয়ার করেছে, প্রায় সাড়ে সাত টাকার উপর তারা প্রফিট, সাত টাকা মাফ করবেন, সাত টাকা পঁচাশি টাকার উপর ফাইনাল ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে। অর্থাৎ এটা ডিভিডেন্ড পেইং কোম্পানি হিসাবে ভীষণ অ্যাট্রাক্টিভ হিসাবে প্রমাণ করেছে এবং এক বছর না বহু বছর ধরে আইটিসি দারুণ ভালো ডিভিডেন্ড দিয়ে চলছে। আইটিসির প্রতি বিনিয়োগকারীদের একটা ভরসার কারণ এটা হতে পারে, তারা মনে করছেন যে হয়তো বা এই যে দারুণ খারাপ কনজামশনের ফলে আইটিসির মতন কোম্পানির প্রফিটেবিলিটি কমে যাচ্ছিল, এখান থেকে কিন্তু একটা টার্ন টার্ন অ্যারাউন্ড সম্ভব। এইটা একটা মেন কারণ হতে পারে যার ফলে আইটিসি আজকে ফিরে এসেছে। যাক, এরপর যেটা দাঁড়াচ্ছে যে আইটিসির যে বিভিন্ন সেগমেন্টের ব্যবসা, সেই সেগমেন্টের ব্যবসাগুলোতে কিন্তু যেটা বলা যেতে পারে পেপার এবং পেপার বোর্ডস এবং সেইটা কিন্তু ভালো মার খেয়েছে। তার কারণ যে চীন এবং ইন্দোনেশিয়া থেকে যে পেপারস ইম্পোর্ট করা হয় সেটা কম্পারেটিভলি চিপার, তার ফলে এই ভার্টিক্যালটা কম্পারেটিভলি তারা ধাক্কা খেয়েছে। এবং এগ্রি বিজনেস খুব ভালো পারফরমেন্স করেছে, প্রায় আঠারো শতাংশ তাদের রেভিনিউ জেনারেটেড হয়েছে কিন্তু, এবং এফএমসিজিও কিন্তু তাদের রেজাল্ট মানে এফএমসিজি তাদের সেগমেন্ট সেটাও মোর অর লেস ভালো করেছে। স্ট্যান্ড অ্যালোন যদি সিগারেট বিজনেস দেখুন, সেখানেও সিগারেট বিজনেসেও কিন্তু তারা রেভিনিউ জেনারেট বৃদ্ধি করেছে। এবার বিভিন্ন ক্যাপিটাল মার্কেট স্টকসে হালকা করে বলে নিই যে এইখানে মোরললেস আইসিআই সিকিউরিটিজ প্রায় দু শতাংশ, আইআইএফএল সার্ভিসেস তিন শতাংশের উপর উত্থান। এছাড়া Paytm one ninety seven communications প্রায় এক দশমিক ছয় চার শতাংশ উত্থান, শেয়ার ইন্ডিয়া সিকিউরিটিজ প্রায় দুই দশমিক দুই আট শতাংশ উত্থান, ইউটিআই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি এক দশমিক দুই শতাংশের উত্থান দেখিয়েছে। যাই হোক, সেক্টরাল ইন্ডাইসেস গুলো নিয়ে তো ডেফিনেটলি আমরা আলোচনা করেছি। এইবার চলে আসি যে আমাদের প্রতিবেশী যে দেশ বাংলাদেশ কিনে ভারত পাকিস্তান নিয়ে আমরা সবাই এতদিন দেখেছি যে পাকিস্তানের বিশ্বাসঘাতকতার ফলে ভারতবর্ষের ওপর কিরকম ভাবে একটি কালো ছায়া নেমে এসেছিল। ভারতবর্ষ প্রত্যাঘাত করেছে, পাকিস্তান শেষ পর্যন্ত ল্যাজ গুটিয়ে পালিয়েছে। এবার প্রতিবেশী যে দেশটি বাংলাদেশ, তাদের সঙ্গে আমাদের দারুণ সম্পর্ক ছিল, বিশেষত যখন শেখ হাসিনা, মাননীয় শেখ হাসিনা তিনি প্রধানমন্ত্রী ছিলেন এবং সে সময় ভারতবর্ষের সঙ্গে খুব সুন্দর একটা নিটোল সম্পর্ক ছিল। কিন্তু যে মুহূর্তে শাহিন শেখ হাসিনা তিনি চলে আসেন বাংলাদেশ থেকে, তারপর কিন্তু ভারতবর্ষের সঙ্গে সম্পর্কের অবনতি হতে থাকে এবং এই অবনতি হওয়ার ফলে তাদের যে সমাজ মাধ্যম, তাদের যে social media, in general media থেকে শুরু করে সাধারণ মানুষের একটা বড় অংশ, সবাই ডেফিনেটলি না, একটা বড় অংশ, বিশেষ করে যারা শেখ হাসিনার বিরুদ্ধে ছিলেন, তারা ভারতবর্ষের বিরুদ্ধে বিষোদ্গার করতে শুরু করেন। খুব স্বাভাবিকভাবে সম্পর্ক তলানিতে নামতে শুরু করে। MOHAMMED YOUNUS তিনি কিন্তু এই ধরনের যে সম্পর্ক সেটা বজায় রাখার পরিবর্তে তিনি ক্রমাগত ভারতবর্ষের বিরুদ্ধে উস্কানিমূলক মন্তব্য করতে থাকেন। ভারতবর্ষের সেভেন সিস্টার্স, আমাদের প্রিয় সাতটি রাজ্য, আমাদের পূর্বে পূর্ব দিকে সেই অংশটিকে নিয়ে কুমন্তব্য করেন, চীনের কাছে গিয়ে বলেন যে সাতটা আমাদের যে সেভেন সিস্টার্স, ভারতবর্ষের যে সেভেন সিস্টার্স, তাকে অর্থাৎ বকলমে যেটাকে বলে ডগ হুইসপারার, সেইটি তিনি কাজ করেছেন। সেখানে তিনি বলেছেন যে এই সাতটি দেশ, মানে এই সাতটি রাজ্য, মাফ করবেন, এই সাতটি রাজ্য কিন্তু এটাকে আলাদা করা সম্ভব বকলমে বলেছেন। তার কারণ, এবং এটা ল্যান্ডলকড এরিয়া, এই সমুদ্রের মালিক নাকি তিনি, মানে অর্থাৎ বে অফ বেঙ্গল, সেখানে নাকি বাংলাদেশি প্রভু একছত্র নাকি তার আধিপত্য। এইসব কুমন্তব্য করার ফল এবং এগুলোকে উস্কাল উস্কানিমূলক আলো মানে বক্তব্য হিসাবে এটাকে ধরতে পারলেন। তারপরে ভারতবর্ষ ডেফিনেটলি এটাকে মোটেই হালকাভাবে নেয়নি, এটাকে মোটেই এটাকে খুব হাসি মুখে গ্রহণ করেনি এবং সেটা ভারতবর্ষ মুখে ডেফিনেটলি কিছু বলেনি, কিন্তু ধীরে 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 বাংলাদেশকে যে ফ্যাসিলিটিসগুলো দেয়া বা যেগুলো দিত এত বছর ধরে, সেটা আস্তে আস্তে বন্ধ করা শুরু করেছিল ভারতবর্ষ। যেমন বাংলাদেশের পণ্য সেটা ভারতবর্ষ থেকে ট্রান্সশিপমেন্ট হতো, অর্থাৎ বিভিন্ন পণ্য ভারতবর্ষের মাধ্যমে ট্রান্সশিপমেন্ট হয়ে বিভিন্ন দেশে চলে যেত। এর ফলে বাংলাদেশের একটা দারুণ সুবিধা হতো। এখন সেই সুবিধাটা, সেইটা ট্রানজিটের বা ট্রান্সশিপমেন্টের সুবিধা বন্ধ করে দিয়েছে ভারতবর্ষ। দু নম্বর, দ্বিতীয় যে ধাপটা ছিল যে ভারত বাংলাদেশ থেকে প্রচুর খাদ্য পণ্য সেগুলো ভারতবর্ষে আসতো, অর্থাৎ খাদ্য এবং যেটাকে পানীয় সেগুলো ভারতবর্ষে আসতো এবং সেটা একটা বড় মার্কেট করে নিয়েছিল। সেইটার উপর ভারতবর্ষ যেটাকে বলে খাড়ার ঘা সেটাকে নামিয়ে এনেছে। এই ধরনের খাদ্যবস্তু এবং পানীয়র ওপর সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শুধু তাই নয়, যে টেক্সটাইলস, যে টেক্সটাইলসের জন্য বাংলাদেশ বিখ্যাত পৃথিবী জুড়ে, সেই টেক্সটাইলসের ওপর ভারতবর্ষ সেগুলো আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে। অর্থাৎ যেইখানে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি অর্থাৎ টেক্সটাইল, সেখানে সরাসরি আঘাত করেছে ভারতবর্ষ, এইটা বলা যেতে পারে। হ্যাঁ, বাংলাদেশের সঙ্গে সুসময় ভারতবর্ষ ছিল বাংলাদেশের অন্যতম বড় বিজনেস পার্টনার। ইভেন দু হাজার তেইশ এবং চব্বিশ সালে যদি খেয়াল করে দেখেন যে ভারতবর্ষ যে পরিমাণ পণ্য বাংলাদেশে রপ্তানি করেছে এবং বাংলাদেশ যে পণ্য পরিমাণ পণ্য ভারতবর্ষে আমদানি করেছে সেটা সিগনিফিক্যান্ট, মার্কিন ডলারে প্রায় এক হাজার দুশো কোটি ডলার। মুখের কথা নয়, মামুলি কথা নয়। এবার দু হাজার চব্বিশে প্রায় এগারো বিলিয়ন ডলারের পণ্য ভারতবর্ষ রপ্তানি করেছিল বাংলাদেশে। বাংলাদেশেও আনুমানিক প্রায় দুই, যেটাকে বলে দু বিলিয়ন ডলার, দু দশমিক দুই বিলিয়ন ডলার, সেটা অবশ্য ছিল ফিসক্যাল ইয়ার দু হাজার তেইশ। ফিসক্যাল ইয়ার দু হাজার চব্বিশে সেটা কমে আসে এক দশমিক আট বিলিয়ন ডলারে। মানে ভারতবর্ষ বাংলাদেশ থেকে মোট এক হাজার বারোটি পণ্য আমদানি করে থাকে ভারতবর্ষে। অন্যদিকে ভারতবর্ষ বাংলাদেশ থেকে বাংলাদেশকে মোট পাঁচ হাজার কুড়ি ছশো কুড়িটি পণ্য রপ্তানি করে থাকে ফিসক্যাল ইয়ার দু হাজার চব্বিশ অনুযায়ী। এবার মোট লাস্ট ফিসক্যাল ইয়ার দু হাজার তেইশে বাংলাদেশে বারো দশমিক দুই এক বিলিয়ন ডলার ভারতবর্ষে রপ্তানি করে রপ্তানি করেছিল এবং ফিসক্যাল ইয়ার দু হাজার চব্বিশে এগারো দশমিক শূন্য ছয় বিলিয়ন ডলার রপ্তানি করেছিল। সেখানে বাংলাদেশে ডেফিনেটলি বাংলাদেশের সঙ্গে ভারতবর্ষের ডিফারেন্স মারাত্মক পার্থক্য রয়েছে। হ্যাঁ, ভারতবর্ষ এর ফলে ক্ষতিগ্রস্ত হবে বিভিন্ন এরিয়াসে। এইখানে আমরা একটু জেনে নেব যে আমরা ভারতবর্ষ থেকে বাংলাদেশে কোন পণ্যগুলো রপ্তানি করে থাকি এবং ভারতবর্ষ বাংলাদেশ থেকে কোন পণ্যগুলো মূলত রপ্তানি করে মানে আমদানি করে থাকে। বাংলাদেশ যে পণ্যগুলো ভারতবর্ষে রপ্তানি করে, অর্থাৎ আমরা যেগুলো আমদানি করে থাকি, তার মধ্যে রয়েছে তৈরি পোশাক বা আরএমজি, রেডিমেড গুডস বলা হয়, পাট ও পাটজাত জাত পণ্য, কৃষিজ পণ্য যেমন মাছ, সবজি প্রভৃতি, চামড়া ও চামড়াজাত পণ্য এবং এইগুলো হচ্ছে মেজর যেটাকে বলে হচ্ছে ইম্পোর্টস, অর্থাৎ বাংলাদেশ থেকে। এবার ভারতবর্ষ থেকে বাংলাদেশে মূল রপ্তানি কি কি হয়? চাল, গম, ডাল। খেয়াল করে দেখুন, চাল, গম, ডাল, পেট্রোলিয়াম পণ্য, যন্ত্র বাহনের যন্ত্রাংশ, রাসায়নিক ও প্লাস্টিক পণ্য, ওষুধ। এক্ষেত্রে খেয়াল করে দেখবেন যে বাংলাদেশের সঙ্গে যে আমাদের যে রাজ্য মানে আমাদের যে পরগনাগুলোর বা ডিস্ট্রিক্টসগুলোর যে বাউন্ডারি রয়েছে সেখানে খেয়াল করে দেখবেন যে ইউজুয়ালি ফার্টিলাইজার্স এবং মেডিসিনসের দোকান কিন্তু মারাত্মকভাবে বেশি, এটা লক্ষণীয়। এরপর এরপর রয়েছে ওষুধ এবং ইলেকট্রনিক্স ও মেশিনারি, এই পণ্যগুলো ভারত থেকে বাংলাদেশে রপ্তানি করা হতো। এই প্রসঙ্গে একটা খবর দিয়ে দিই যে জিআরএসসি অর্থাৎ গার্ডেন রিচ শিপ বিল্ডার্সের প্রায় আড়াইশো কোটি টাকার যে অর্ডার ছিল সেটা বাংলাদেশ সরকার তারা সেটাকে ক্যান্সেল করেছে, অর্থাৎ সরাসরি সংঘাতে ভারতবর্ষের সঙ্গে চলে গেছে বাংলাদেশের বর্তমান যে অস্থায়ী সরকার রয়েছে, অর্থাৎ কোনোভাবে তারা সম্পর্ক ভালো করার কথা তারা ডেফিনেটলি ভাবছে না। এবং রিসেন্টলি যে মারাত্মক আন্দোলন বাংলাদেশে আছড়ে পড়েছে, এক সেখানকার সেনাবাহিনীর সঙ্গে অস্থায়ী সরকারের একটা টাসল চলছে, দু নম্বর অধিকাংশ মানুষ বাংলাদেশে ক্ষেপে উঠেছেন, তারা নিতে পারছেন না এই যন্ত্রণা, কারণ এই অস্থায়ী সরকার তাদের মূল লক্ষ্য বাংলাদেশের মানুষের ভালো করা না, তাদেরকে যে করে হোক তাদের জীবনযাত্রাকে ব্যাহত করা, জিওপার্ডাইজ করা। ভারতবর্ষের শেখ হাসিনা যখন ছিলেন ভারতবর্ষের সঙ্গে সম্পর্ক ডেফিনেটলি একটা খুব রিজনেবল অবস্থায় ছিল, মারাত্মক ভালো এই ধরনের কোনো কথা হয় না, কিন্তু একটা রিজনেবল বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে সেখানে আমাদের প্রতি একটা মারাত্মক শত্রু ভাবাপন্ন হয়ে উঠেছে এই দেশটি, অশান্ত করার চেষ্টা করছে সেটা অবশ্যই বক্তব্যের মাধ্যমে। এছাড়া মানে এর ফলে যেটা হচ্ছে যে তারা নিজের ক্ষেত্রে তারা অনেক রকম অসুবিধা সৃষ্টি করছে, কারণ বাংলাদেশ ভারতবর্ষের ওপর এতটাই নির্ভরশীল, বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ ওষুধ এবং রাসায়নিকের ওপর নির্ভরশীল, সেক্ষেত্রে তারা যদি চীন থেকেও এই ধরনের পণ্য পণ্য আনাতে চায় তাদের যে পরিমাণ খরচা পড়বে সেটা ভারতবর্ষ থেকে পণ্য আনা আনালে অনেক অনেক কিন্তু কমে পড়বে। সার্বিকভাবে বাংলাদেশের মানুষ ভালো নেই, তার জন্য তাদের অস্থায়ী সরকার ডেফিনেটলি দায়ী, এটা বলা যেতে পারে। এবার এই যে সম্পর্কটা ফলে ভারতীয় শেয়ার বাজারে কোনো কিছু রিফ্লেক্টেড হবে, উত্তর হচ্ছে হবে না। কেন হবে না? কারণ ভারতবর্ষ যে পরিমাণ পণ্য ভারতবর্ষের সাপেক্ষে বাংলাদেশে রপ্তানি করে সেটা মারাত্মক সিগনিফিক্যান্ট কিছু নয়, কারণ সেক্ষেত্রে সেটা চীন বলুন বা আমেরিকা বলুন বা অন্যান্য দেশগুলোর সঙ্গে ভারতবর্ষ যে পণ্য রপ্তানি করে থাকে সেটা ডেফিনেটলি অনেক বেশি। হ্যাঁ, বাংলাদেশ ডেফিনেটলি গুরুত্বপূর্ণ, দশ বিলিয়ন ডলার মোটেই বা বারো বিলিয়ন ডলার মোটেই মুখের কথা না, কিন্তু ভারতবর্ষের সাপেক্ষে সেটা অনেকটাই কম। এবং ভারতবর্ষের আপাতত স্ট্র্যাটেজি কী হবে সেটা পরবর্তীকালে বোঝা যাবে, যত সময় গড়াচ্ছে তত কিন্তু উত্তেজনা বাড়ছে বাংলাদেশের, বিশেষ করে ঢাকা শহরে। আপনারাও ডেফিনেটলি বিভিন্ন খবরে সেটা দেখতে পাচ্ছেন। এবং এই যে কম্প্রিহেন্সিভ যে গুরুত্বপূর্ণ চুক্তি বা উদ্যোগগুলো ছিল, যেমন সেপা মানে কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট, সেইগুলো যে সেগুলোতেও কিন্তু একটা আঘাত আসতে পারে। এছাড়া অ্যাকিউ মানে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের মাধ্যমে যে লেনদেন হতো সেটা প্রভাবগ্রস্ত হতে প্রভাবগ্রস্ত হতে পারে। রেল এবং স্থলপথে যে সংযুক্তি বৃদ্ধি করার চেষ্টা ভারতবর্ষ এবং বাংলাদেশ পরস্পরের সঙ্গে করছিল সেটা ব্যাহত হতে পারে। চ্যালেঞ্জেস প্রচুর রয়েছে এবং তার ফলে বাংলাদেশ যত শত্রু মনোভাবাপন্ন হবে তত কিন্তু বাংলাদেশের ক্ষতি হবে। ভারতবর্ষেরও সাময়িক ক্ষতি হলে ভারতবর্ষের মতন সুবিশাল অর্থনীতির পক্ষে সেটা সামলে নেওয়া বিশাল কিছু ডিফিকাল্ট নয়, এটুকুনি বলে নেওয়ার প্রয়োজন রয়েছে। যাই হোক, এখানেই শেষ করব। ওভারঅল একটা জিনিস আমরা ডেফিনেটলি বুঝতে পারলাম, শেয়ার বাজারকে কখনো প্রেডিক্ট করতে যাওয়া উচিত নয়। ভারতীয় শেয়ার বাজার সেটাই গত পাঁচ দিন ধরে করিয়ে দেখিয়েছে, কখনো উঠছে, কখন নামছে, কখনো ট্রাম্পের কারণে উঠছে, কখনো ট্রাম্পের কারণে নামছে। আইটি কোম্পানিজগুলো তারা এতদিন ধরে আন্ডার পারফর্ম করছিল, আজকে ডেফিনেটলি খুব ভালো পারফর্ম করেছে। এফএমসিজি কোম্পানিজগুলো যেগুলো আন্ডার পারফর্ম করেছিল, যেটা সম্ভাবনার কথাই মাথায় আসেনি, তারা আজকে খুব ভালো পারফর্ম করেছে। তার মানে ডেফিনেটলি কখনো এইটা স্যাক্রোস্যাঙ্ক্ট হিসেবে ধরে নেওয়া যাবে না যে মার্কেট একমুখী মানে একমুখী চলবে, কখন যে সে তার ট্র্যাক বদলে দেবে সেটা বড় ডিফিকাল্ট। ওভারঅল দীর্ঘমেয়াদী বিনিয়োগকারীদের ডেফিনেটলি এই ধরনের শর্ট টার্ম যে চেঞ্জেসগুলো সেটা নিয়ে তো কখনো টেনশন করার কিছু নেই। আবার যারা নতুন বিনিয়োগকারী বা গত দু তিন বছর ধরে বিনিয়োগ করছেন তারা তো এত কিছু সহ্য করে ফেলেছেন, তারা কেউ কোভিড দেখেছেন, তারা কেউ রাশিয়া ইউক্রেন যুদ্ধ করছেন। আবার রিপিট করছি, বলা প্রয়োজন, কারণ ভরসাটা খুব গুরুত্বপূর্ণ। আপনারা দীর্ঘ সেপ্টেম্বর মাস থেকে মার্চ মাস অবধি এত বড় কারেকশন দেখে ফেলেছেন, মিড ক্যাপ স্মল ক্যাপে এত বড় fifty sixty seventy percent correction দেখেছেন, তাহলে টেনশনটা কোন কারণে আপনাদের হবে? হওয়া উচিত না। নিশ্চিন্ত থাকুন। ও ভারতবর্ষের অর্থনীতি দুর্দান্ত পজিশনে রয়েছে, one of the strongest growing economies, এবং ভারতবর্ষের সমস্ত ফ্যাক্টরস ভারতবর্ষের সাপেক্ষেই কাজ করছে। নিশ্চিন্ত থাকুন, কোনো অকারণ টেনশন করার মতন কিছু নেই, এইটুকুনি বলা যেতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য নমস্কার।